আলিপুরদুয়ারে ডিপিএসসি চেয়ারম্যান বদল ঘিরে বিতর্ক, রাজবংশী জনগোষ্ঠীর বলেই কি সই চিঠি? প্রশ্ন ওয়াকি মহলে। প্রশ্নের মুখে আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। আলিপুরদুয়ার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ডিপিএসসি বর্তমান চেয়ারম্যান রাজবংশী জনগোষ্ঠীর পরিতোষ বর্মনকে সরিয়ে দেওয়ার প্রস্তাব ঘিরে জোরদার বিতর্কে উত্তাল আলিপুরদুয়ার রাজনৈতিক মহল। ভাইরাল এক চিঠিকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, কে লিখল এই চিঠি আর কেনই বা সরাতে চাওয়া হচ্ছে সফল ও সৎ প্রশাসককে, যার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো দুর্নীতির বা অন্য কোনো অভিযোগ নেই। ভাইরাল হওয়া চিঠিটিতে দাবি করা হয়েছে, জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে উদ্দেশ্য করে এক সুপারিশ পাঠিয়েছেন। তাতে ডিপিএসসি চেয়ারম্যান হিসেবে পরিতোষ বর্মনকে সরিয়ে তৃণমূল মাধ্যমিক শিক্ষা সংগঠনের জেলা সভাপতি ভাস্কর মজুমদারের নাম প্রস্তাব করা হয়েছে। তবে এই চিঠির সত্যতা নিয়ে জটিলতা বাড়ছে, কারণ স্নিগ্ধা শৈব নিজে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। চিঠি সত্যি না নকল, সই আসল কিনা, সব প্রশ্নেই নীরব সভাধিপতি। প্রশ্ন উঠছে, পরিতোষবাবুর বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকলে তাকে সরানোর প্রস্তাব কেন? রাজবংশী জনগোষ্ঠীর একজন গৌরবের নক্ষত্র পরিতোষ বর্মনকে সরানোর চেষ্টা কেন করা হয়েছে?
দেখুন, 2014 সাল থেকে
এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে ওয়াকি মহলে।
খবরের কাগজে আমি বারবার দেখেছি যে আমার নাম এসছে, ঠিক আছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার ঘর পর্যন্ত আজ পর্যন্ত পৌঁছায়নি। তবে আমি ডিপিএসসি চেয়ারম্যানশিপের জন্য একেবারে লালায়িত হয়ে বসে আছি এমনও নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে যে ঘটনাটার আপনারা উল্লেখ করলেন, আমাকে যারা ভালোবাসেন তারা অনেকবারই আমার নাম প্রস্তাব করেছেন। এর আগে যখন সাংসদ ছিলেন দশরথ তির্কি, তিনি এবং মাননীয় তখন মন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, দুজনে মিলেই আমাকে বলেছিলেন এই দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু তখন আমার পারিবারিক কারণে আমি দায়িত্ব নিতে অস্বীকার করেছিলাম। পরবর্তীতে বহুবার আমি শুনেছি আমার নাম বিবেচনায় আছে, কিন্তু আজকের ডেট, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের বলতে পারি এখনও পর্যন্ত আমার কাছ থেকে কেউ কনসেন্ট নেয়নি, আমার মতামত নেয়নি এবং আমার বায়োডাটাও নেয়নি। সুতরাং এই বিষয়টা, তার মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের বিষয়, আমি একজন হাই স্কুলের শিক্ষক হিসেবে।
রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর আমাকে 2021-এ এখানে বসিয়েছে। তখন থেকে বহু শিক্ষকদের মানে ন্যায্য কাজ যেগুলো পড়েছিল আমি আমার আমলে সেগুলো সুন্দরভাবে হয়েছে। এবং সবচেয়ে আমার ভালো লাগার যে আমার বিরুদ্ধে ডিপিএসসিগুলোকে নিয়ে বা এর আগের যেগুলো অভিযোগ হয়েছে, আমার বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ নেই। হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বয়স, আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ল্যান্ড, এই দুটোই আমার নিয়ন্ত্রণের নয়। হ্যাঁ।